আবারও একটা নতুন ফোন কেনা হয়ে গেল বন্ধুরা। কি ফোন সেটা অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
ঝামেলা হবে।
কিসের ঝামেলা?
আমি ঝামেলা করবো তোমাকে।
কিসের জন্যে? হ্যাঁ,
ঘোড়ার পিঠে চড়ে আর ঘুরতে চলে যাব জঙ্গলে, ওই জঙ্গলের মাঝে।
কোথায়? জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার এসে ধরে নিয়ে চলে যাবে।
না, নতুন গুলি করবো।
হ্যাঁ, গুলি কোথায় বন্ধু?
হ্যাঁ,
বল মাথা গরম কর, ঝাট গরম করাবে না।
একটা শর্ট মারবো, তুমি কিনে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আর আজকে এখন সকালবেলা সবে ঘুম থেকে উঠলাম, এত মানে আকাশের অবস্থা পুরো অন্ধকার, তারপর প্রচণ্ড হাওয়া চলছে। চলো তোমাদেরকে দেখাই কি অবস্থা একবার। এই যে দেখো ওয়েদারের এই হচ্ছে অবস্থা, চারিদিক অন্ধকার অন্ধকার মেঘলা, আর প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, প্রচণ্ড শীত করছে। তো মনে হচ্ছে এখন কি আবার কম্বলের তলায় ঢুকে যাই। তো যাই হোক, সেটা তো করলে চলবে না, কাজ করতে হবে। আর সেই কাজ করতে লেগে পড়েছি এখন। দেখো এখন চলে এসেছি গ্যাসের জায়গা পরিষ্কার করতে। সাবান দিয়ে ভালোভাবে গ্যাসটাকে ধুয়ে মুছে নেব। আর রোজ দিন সকালবেলার এই কাজটা তো থাকেই। আর গ্যাস মুছে নিয়ে এখন চলে এসেছি চা করতে। শীতের সকালে গরম গরম এক কাপ চা না হলে ঠিক কাজে মন আসে না, তো সেই জন্য গ্যাসটা মুছে আগে বসিয়ে দিলাম চা। তো চাটা খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। আর চায়ের সাথে এখানে পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ সুজি। আর আমার ছেলে উঠলেই সকালবেলা এটা হচ্ছে ওর খাবার, গরুর দুধ দিয়ে আর সুজি। তো সেইটাই এখানে ফুটিয়ে নিচ্ছিলাম, মানে গরুর দুধ দিয়ে সুজিটা জাল দিয়ে নিচ্ছিলাম। চা হয়ে গেছে, চা আর সাথে একটা বিস্কুট নিয়ে নিয়েছি, ওই যে কি বলে প্রজাপতি প্রজাপতি বিস্কুট, সেইটা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে যাব ঘর মুছে তারপর স্নানে। তো বন্ধুরা এখন স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো সকাল সকাল স্নান করা যে শীতের সকালে কত কষ্টকর, মানে সে আর বলে বোঝানোর মতো নয়। যদিও অনেক সকাল নয়, এখন বাজে ওই 9টা। ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, তারপরে হচ্ছে স্নানে গেলাম। তো ওই শীতের সকালে 9টাটাই অনেক। তো যাই হোক, কাঁপতে কাঁপতে স্নান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে, এখন দেবো পুজো। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। এই যে দেখো ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি, ফুলটাও ঢেলে নিয়েছি। এখন এবারে ফুলে একটু গঙ্গা জল ছিটিয়ে নেব, আর বাসন টাসনে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এখন এবারে পুজো করব। সব ঠাকুরকে আগে সুন্দর করে ফুল মালা টালা দিয়ে সাজাবো। দেখো সুন্দর করে ফুল মালা দিয়ে সাজিয়ে এখানে আমার প্রসাদ দেওয়া হয়ে গেছে। প্রসাদে দিয়েছি আজকে কলা আর নকুলদানা যেটা ছিল সেটাই দিয়েছি। আর এখন এবারে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। দেখো পুজো দিয়ে এখন চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আকাশের অবস্থা যা হয়েছিল, এখন সূর্য দেবতা একটু মুখ তুলে তাকিয়েছেন। সকালেও একদম পুরো একদম স্যাঁতস্যাঁতে যে ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো এই সবে একটু সূর্য দেবতা মানে উদয় হয়েছেন, বেশ একটু হালকা হালকা রোদ্দুর রয়েছে, ভালো লাগছে। মানে এইরকম সময় ছাদে থাকতে বেশ ভালো লাগে, বেশি চড়া রোদে আবার থাকা যায় না ছাদে, তো এরকম হালকা হালকা রোদ্দুরে শীতকালে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন ছাদে বসে থাকলে হবে না, অনেক কাজ আছে। তো এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন চলে যাব নিচে, চলো যাওয়া যাক। ছাদ থেকে এসে এখন লেগে পড়েছি রান্নার কাজে, কারণ বাড়িতে অতিথি এসেছে, যে কারা এসে অবশ্যই তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর এখানে দেখো অনেক কিছু সবজি কিন্তু কাটা হয়ে গেছে, কী সবজি কাটছে সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বাঁধাকপি কাটা রয়েছে, বাঁধাকপি করার জন্য আরও যা যা কিছু লাগবে সেগুলো কাটা রয়েছে। আর এখানে সবজি কাটছে হচ্ছে আমার মামির শাশুড়ি মা, মামি শাশুড়ি মা, মামা শ্বশুর, ভাই বোন সকলে এসেছে আমাদের বাড়িতে ঘুরতে। আর প্রায় বছরখানেক পর এসেছে, অনেক দিন পর। আর এখানে আমি পুজো দিচ্ছিলাম, তখন থেকেই মামি সবজি কাটতে বসে গেছে, সমস্ত কিছু আমাকে কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আমি শুধুমাত্র রান্নাটাই করছি যা। আর এখানে দেখো বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে। আর এখানে এখন চিকেন কষাচ্ছি, সমস্ত কিছু দিয়ে এখন শেষে দইটা দিয়ে কষাচ্ছি, একদম কষা কষা চিকেন হবে। আর ওদিকে তো ধনে পাতা বাটা হবে, এই যে দেখো ধনে পাতা বাটা, তার মধ্যে লেবুর রস আর সর্ষের তেল দেওয়া। আর এখানে শিম দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। এখানে হয়ে গেছে চিকেনের লাল লাল ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তো বন্ধুরা দেখো এখন আমরা সাজুগুজু করে চলে এসেছি ঘুরতে। কোথায় ঘুরতে এসেছি বলো তো? আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে ঘুরতে এসেছি সকলে মিলে। আর খেতে খেতে তো প্রায় 3:30 হয়েই গিয়েছিলো। তারপরে একটু বসে গল্প গল্প আড্ডা মেরে প্রায় 4টে 4:30-এর সময়, সন্ধ্যা সন্ধ্যা তো হয়েই যায় ওই সময়, মানে অন্ধকার অন্ধকার একটু হয়েই যায়, তো কেউ আর ঘুমায়ও নি, সেই জন্য বললো চলো তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি, সেই জন্য চলে এলাম। আর দেখো আমার ছোট্ট সোনাকে বকা দিয়েছে, সে ওই ঘরে পালিয়েছে রাগ করে।
বলে আমার মাথা গরম করাবি না।
মারের নাম লক্ষ্মীকান্ত, ভূত পালায় যার ডরে।
বল এখন এখানে ঝামেলা হবে, বল কিছু বল, তুই কি বল?
এখনো ঝামেলা হবে,
কিসের ঝামেলা?
আমি ঝামেলা করবো তোমাকে।
কিসের জন্যে? হ্যাঁ,
ঘোড়ার পিঠে চড়ে আর ঘুরতে চলে যাব জঙ্গলে, জঙ্গলের মাঝে।
কোথায়? জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার এসে ধরে নিয়ে চলে যাবে।
না,
হ্যাঁ,
কালকে
করবো।
গুলি কোথায় বন্ধু?
হ্যাঁ,
বল মাথা গরম কর, ঝাট গরম করাবে না।
তাই শর্ট বলবো, তুমি কিনে।
সিরিয়াল মানেই তো গল্পের গরু গাছে তো।
তাই না? তাই
বাস্তব হয় সিরিয়ালে কি
গল্পের গরু গাছে না গাছে।
ম্যাগি আর জল, ম্যাগি আর জল। হ্যাঁ, জল তো শেষ করে দিলি তুই।
পেটে গিয়ে সব ভাসবে দেখবি। আচ্ছা, সেটা খেয়ে নে।
ছেলে পাইনি।
দে না একটা, দে না একটা দে। প্যাকেট আছে?
না, দে মাকে একটা দে, মা খাবে।
একটা দে,
কিনে নিলাম।
বলে কি খেয়ে নিলাম।
একটা দে। এখন আমরা বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি বাড়ি। আর আমাদের বাড়ির এখানকার একটা মন্দির আছে, সেইখানে সামনে দেখো হরিনাম হয় এখন, প্রত্যেক দিন তো সেটাই হচ্ছিল। তো ফ্রেন্ডস এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো তো এখন নতুন ফোন। আবারও একটা নতুন ফোন কেনা হয়ে গেল। আর কি ফোন সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে Realme C65 5G phone. তো এটা কেনা হলো, চলো তোমাদেরকে দেখাই। লুকটা জাস্ট অসাধারণ, মানে পিছনটা এতটা সুন্দর দেখতে, কিন্তু দামে কিন্তু অনেকটাই কম। তোমরা দাম তো হয়তো জেনেই থাকবে, এটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা। তো এই 13,000 টাকায় এত সুন্দর যে ফোন, মানে ভাবাই যায় না। এটার পিছনে কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরাও জাস্ট অসাধারণ, ভিডিও কোয়ালিটিও খুব সুন্দর। যদিও ফোনটা আমার ইউজের জন্য নয়, আমার তো ফোন রয়েছে যেটা দিয়ে এখন আমি ভিডিও করছি। এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের ফোন, মানে বাবার তো এমনি ছোট কিপ্যাডওয়ালা ফোন ইউজ করতো, তো ওনার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, এর আগে একটা কিনেছিল, তো সেটা মানে খারাপ হয়ে গেছে, মানে সেকেন্ড হ্যান্ড কিনেছিল, তো সেটা বেশি দিন চলেনি, তো সেই জন্য এইটা নিল। তো তোমাদের ফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সেই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটি কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।